কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে রাত 11টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তার আগে কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো। মৌমিতার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. এতক্ষণ ধরে বসে বসে টিভির ঘরেতে টিভি দেখছিল, তখনও তো এসে এই কাজগুলো করা যায়। এখন শোয়ার টাইম 11টা বাজে, আমি সবেমাত্র বিছানা করে শুয়েছি। ও বাড়িতে ঢুকলো, আমি ভাবলাম আলোটা অফ করে দেব, কিন্তু আলোটা আমাকে অফ করতেই দিচ্ছে না। এখন ওর মন হয়েছে এটাকেও বসে বসে করবে। আমি ওকে বললাম কাল সকালে করবি, তুই তাহলে আগে কেন আসিসনি এইগুলো করতে? ও বলছে মা প্লিজ আর একটুখানি টাইম, তার মধ্যে হয়ে যাবে। দেখতে দেখতে রাতটাও তো বাড়ছে, আমাকে তো ঘুমাতে হবে। কাল সকালে উঠে আমার কত কাজ রয়েছে, ও তো কিছুই করবে না। এমনকি সকালে অনেক দেরিতে ঘুম থেকে ওঠে, উঠে বিছানাটা পর্যন্ত তোলে না, ওটাকেও আমার জন্য ফেলে রেখে দেয়। সমস্ত কাজ আমাকেই করতে হয়। বড় হচ্ছে, কাজ শেখালেও কাজ করতে চায় না। আর এখন এটা অন্তত তৈরি করতে করতে 12:30 থেকে একটা মাস্ট এটা বাজবে। আর সারাক্ষণটা যদি চোখের সামনে আলো জ্বলে, মানুষের কি ঘুম হয়? আমার তো ঘুম হয় না। আমার একবার যদি ঘুমিয়ে পড়ি আর সেই ঘুমটা যদি ভেঙে যায়, আমার তো হুটহাট করে ঘুম আসে না। আর ওকে বারবার বলছি যেটা করেছিস ওটা ওই পর্যন্ত রেখে দে, কালকে সকালে নয় বাকিটা করবি। ও বলছে না মা করলে হবে না, এটা ক্লের কাজ, এটাকে শুকিয়ে গেলে আর এই জিনিসটা এর মধ্যে ডিজাইন করলে ধরবে না, কাঁচায় কাঁচায় করতে হবে। তা ওকে তাও আমি বললাম যে এটা সকালে করতে পারতিস, এত রাতে কেন এগুলোকে বিছিয়ে বসেছিস? আমার কিন্তু আর ভাল লাগছে না, আমি সব টান মেরে বারান্দাতে ফেলে দিয়ে আসবো, আর ওখানটাতে আলো জ্বালিয়ে দিয়ে আসবো, তুই ওখানটাতে বসে বসে করবি, আর তোর যখন হয়ে যাবে তখন তুই ঘরেতে আসবি। ও বলছে মা এমন করো না, আমার খুব ভয় লাগে, আমি ওখানে বসে থাকবো না। আমি বলছি নে হয়ে গিয়েছে এবার রাখ। বলছে না মা এখনও আর একটু ফুল করা বাকি আছে। আমি তাও বলছি রাতটা অনেক বেড়েছে, ফুল করতে করতে এখন অনেকটা টাইম লাগবে, আর এটাকে রেখে দে, শুকিয়ে গেলে নয় কাল করিস। বলছে না আমার শুকিয়ে গেলে ক্লেটা ধরবে না। আমি বলছি আমার আর ভাল লাগছে না, তাড়াতাড়ি কর, আমি না হলে আলো লিভিয়ে দেবো, তুই এই অন্ধকারে বসে বসে এটাকে বানাবি। যেহেতু কথা বললে শুনিস না, আগে থেকে এসে যদি টিভি না দেখে যদি এটা বানাতিস তাহলে তো তাড়াতাড়ি হতো। টিভি দেখবি, সন্ধেবেলা এসে রাতে এসে তুই আমাকে জ্বালাবি, একটু ঘুমাতে দিবি না, এ কথা সে কথা বলবি। আমার এমনি মন মেজাজ ভালো নেই আর আমার এমনি ভালো লাগছে না, একটু ঘুমাবো, সেটাও তুই আমাকে ঘুমাতে দিচ্ছিস না। একা একা মনে মনে গান গাইছে আর এটাকে তৈরি করছে। একটা মানুষ যদি শুয়ে থাকে আর তার কানের কাছে যদি একটা শব্দ আসে, সে মানুষটার কেমন লাগে? আমি তো শুয়ে শুয়ে কন্টিনিউয়াসলি অনেকক্ষণ দেখে হাসছিলাম, হাসতে না পেরে আবার ওকে বকাবকি করছি, তাড়াতাড়ি নে, এখনও কতটা সময় লাগাবি। যতই আমি বকি সামনে, কিন্তু মনে মনে ভাবছি না, ডিজাইনটা করলো বেশ ভালো। আয়নাটা কিনেছিল মেলা থেকে, মানে 25-30 টাকা নিয়েছিল। এই আয়নাটা আছে চিরুনি সেট। এটাকে এসে খুললো, খুলে আবার আয়নার মধ্যে এরকম একটা ডিজাইন তৈরি করছে ইউটিউব দেখে। আর ও তো বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে ইউটিউব দেখে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে।